আমার এমনও কিছুদিন আগে আমার এমন একটা সময় গেছে যে আমি হচ্ছে বিষ কিনছি, কিনে আমি হাতে নিয়ে বসে আছি আর ভাবতেছি আমি কি করব, আমি কি খাবো, আমি খেয়ে ফেলবো। ওই সময় আমার এই দুইটা মানুষ আমার পাশে ছিল, আমাকে কন্ট্রোল করছে, আমাকে সাপোর্ট দিছে, এই জন্য হয়তো আমি বেঁচে আছি, না হলে আমি হয়তো থাকতাম না। আর আরেকটা কথা বলি, ওই মানুষটা আমার চোখের পানি দেখে কি বলছে জানেন? যে আমার মনে হচ্ছে এটা তোমার নাটক। আমাদের সাথে ভাই খুব খারাপ অন্যায় করা মানুষের সাথে কথা বলে দেখবেন, তার ভিতরে বিন্দু পরিমাণে আফসোস নেই, ভয় নেই যে আমি তার সাথে এটা করছি, আমার সাথে এটা হতে পারে, আল্লাহ আমার সাথে খারাপ করবে, তাদের ভিতরে রিগ্রেট নেই। একটা কথা, মজার কথা, এটা আমি জানি না কে কিভাবে নিবে। আমরা যার মাধ্যমে কষ্ট পাই, আমরা তাকেই জড়ায় ধরে কান্না করতে চাই, তাকেই জড়ায় ধরে আমাদের কষ্টটা বলতে চাই। আমি তার মাধ্যমে কষ্ট পাইছি, আমি এখনো চাই তার আমি জড়ায় ধরে আমি কান্না করে বলি, আমার সাথে কেমন এমন, কেন এমন করলা, আমি তো এটা ডিজার্ভ করি না, আমি তো এটা ডিজার্ভ করতাম না, তোমার জন্য আমি অনেক মানুষকে না করছি, ফিরিয়ে দিছি, যারা তোমার থেকে অনেক বেটার ছিল। এখন আমি টাকাও দেখি নাই, তোমার রূপও দেখি নাই, টাকাও দেখি না, রূপও দেখি নাই, কিচ্ছু দেখি নাই, শুধু দেখছিলাম তোমার চোখে আমার জন্য সম্মান, খুব সম্মান, ভালোবাসা। কি ছিল এগুলো আমি জানি না, আমার খুবই প্রশ্ন এগুলা, কনফিউশন, কি ছিল এগুলা, কি ছিল আসলে ভালোবাসা ছিল? কারণ আমি যাকে ভালোবাসি তার খারাপ ভালো সবটাকে আমি ভালোবাসি, তার ভালোটাকে ভালোবাসলাম, খারাপটাকে দেখে তাকে ছেড়ে দিলাম, এটা তো ভালোবাসা না। এই যে আমি তাকে ভালোবাসলাম, তার ভালোটাকে ভালোবাসি, এখন তার খারাপ রূপটা আমি দেখছি, আমি এখনো তাকে ভালোবাসি, সে কিভাবে ছাড়তে পারে? যা চাইছি আমি কিন্তু ওটা দেখে ভালোবাসছিলাম, পরবর্তীতে চেঞ্জ হয়ে গেছে। এখন এটা কিন্তু আমি কারো দোষ দিতে পারবো না, সে ছিল এরকম, বাট সে চেঞ্জ হয়ে গেছে। মানুষ পরিবর্তনশীল, কিচ্ছু করার নেই, কিন্তু আফসোস বা কষ্ট।